গতকাল রাতে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু পানি জমে গেছে। হাজারো হাজারো মানুষ চরম দুর্ভোগের শিকার হয়েছে। আমি যে জায়গাটা দেখাচ্ছি এটা নিউ মার্কেট। গতকাল রাতে নিউ মার্কেটের ১ নম্বর গেটের পরিস্থিতি ভীষণ ভয়াবহ ছিল। পুরো নিউ মার্কেটের ভিতরে পানি জমে গিয়েছিল। কিছু কিছু দোকানের ভিতরেও পানি ঢুকছিল আর দোকানদাররা ড্রেনের মাধ্যমে পানিটা বের করার চেষ্টা করছিল। কিন্তু এই পানিগুলো শুধু আকাশের পানি নয়, ড্রেন উপচেও কিন্তু এই পানিগুলো বের হচ্ছে। ঢাকা শহরের ড্রেনগুলো ঠিক সময় মতো পরিষ্কার না করার কারণে ড্রেনের মধ্যে অনেক রকমের প্লাস্টিক জমে থাকে আর তখন পানিগুলো ড্রেন দিয়ে আর যেতে চায় না। ড্রেন উপচে তখন পানি উপরের দিকে রয়ে যায়, এতেই কিন্তু বেশিরভাগ জলাবদ্ধ হয়ে থাকে। বৃষ্টি কিন্তু পড়তেই আছে। আমরা এখন উপরে যাচ্ছি। উপর থেকে নিচের ভিউটা আপনাদেরকে দেখাই। নিচের যে যাওয়ার রাস্তাটা রয়েছে বা ভিতরে ঢোকার রাস্তাটা রয়েছে, এটাও কিন্তু পুরোটা পানিতে ভর্তি হয়ে গেছে। এখন কিন্তু তাও খুব একটা পানি জমেনি, কিন্তু যখন আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম তখন এই গেটটার এখানে ছিল এক হাঁটু পানি, আর আরেকটু যখন বের হয়েছিলাম তখন এক কোমর পানি ছিল। পানি থামছে না দেখে আমরা একটু উপরতলাটা ঘুরে দেখছি। উপরতলাটা ঘুরে দেখতে দেখতে দেখি যে উপরতলায় পর্যন্ত পানি চলে এসেছে। নিউ মার্কেটের উপরতলায় পানি চলে এসেছে। উপরের ছাদ নষ্ট রয়েছে এই কারণে। নিউ মার্কেট থেকে যত যাত্রীরা গাড়ি মোটরসাইকেল নিয়ে এসেছিল সবাই কিন্তু দুর্ভোগের শিকার হয়েছে। গাড়ি মোটরসাইকেল নষ্ট হওয়ার কারণে অনেক মানুষকেই কিন্তু হেঁটে হেঁটে বাসায় যেতে হয়েছে। এই দুর্ভোগ কমাতে ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত।